সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে প্র্যাকটিক্যাল ক্লাসের শুরুর আগে সর্বপ্রথম আমরা একটা জিনিস ছাত্রদেরকে দেখাই দিই। এটা হচ্ছে এসকেলেটর, এটা ব্রেক, এটা ক্লাচ, আর এটা গিয়ার লিভার, এটা স্টার্টিং পুলি। এগুলা কোন টাইমে কোন কোন কাজে ব্যবহার করতে হবে আমরা এগুলা প্রথমে সর্বপ্রথম তালিম দিই। এগুলোর পরে আমরা নিয়ে যাই একটা গাড়ির প্রথমে বের করার আগে কি কি জিনিস ফলো করতে হয়। সর্বপ্রথম একজন চালক গাড়ির চতুর্পাশে ঘুরে দেখতে হবে, এরপর দেখতে হবে আমার চাকাগুলো ঠিক আছে কিনা, চাকার নাটগুলো ঠিক আছে কিনা। তারপরে যদি সম্ভব হয় হাতে এরকম একটা ন্যাকড়া নিয়ে ইঞ্জিন রুম খুলে আমরা সর্বপ্রথম ইঞ্জিনে এসে দেখতে হবে ইঞ্জিন অয়েল, হ্যাঁ, ব্রেক অয়েল, তারপরে power steering oil, red water পানি, এগুলো ঠিক আছে কিনা। এগুলো নিত্য প্রয়োজনীয় কাজ। যত কালকে ওনাদেরকে আমি পরিচিত ক্লাস দিলাম, আমরা কালকে দেখালাম কি ব্রেক। ওই ব্রেক কিসের সাহায্য হয়? ব্রেক হয় দুটা জিনিস দিয়ে। কি দিয়ে? দুটা জিনিস, অয়েল আর হাওয়া। অয়েল আর হাওয়া। আমাদের গাড়িতে কয় ধরনের ব্রেক আছে? আমাদের গাড়িতে ব্রেক আছে দুই ধরনের। বলতে দুই ধরনের বলতে কীরকম? সামনের চাকা আর পিছনের চাকা। সামনের চাকাতে কি ব্রেক? ডিস্ক ব্রেক, আর পিছনের চাকাতে ড্রাম ব্রেক। বলে কীরকম? এ দেখেন, এই সামনে দেখেন একটা ডিশ আছে, এই ডিশকে দুই দিক থেকে ব্রেক প্যাড, যাকে বলা হয় কি ব্রেক প্যাড, দুই দিক থেকে চিপিয়ে আমাদের এই গাড়িটার ব্রেক উৎপন্ন হয়। আর এটা হচ্ছে কি ব্রেক? এটা হচ্ছে ড্রাম ব্রেক। এটাতে আছে কি? ওইটাতে আছে ব্রেক প্যাড, আর এটাতে আছে কি ব্রেক শু, যাতে ড্রামের ভিতরে। হ্যাঁ, তাহলে ব্রেক কয় ধরনের হলো? দুই ধরনের। ব্রেক উৎপন্ন হয় কি দিয়ে? হাওয়া আর অয়েল। আর একটা ব্রেক আছে যাকে আমরা পার্কিং ব্রেক অথবা হ্যান্ড ব্রেক বলি। হ্যাঁ, ওইটা আমরা কোন টাইমে ইউজ করি? যখন আমরা কোথাও গাড়ি নিয়ে দাঁড়াবো তখন ওই পার্কিং ব্রেকটা আমরা ইউজ করি। আর ক্লাচ, আমাদের এটা যত ম্যানুয়াল গাড়ি, আমাদের ক্লাচগুলো কি দিয়ে হয়? এখানে আছে ক্লাচ অয়েল। এই ক্লাচটা উৎপন্ন হয় কি দিয়ে? অয়েল দিয়ে। অয়েলের প্রেসারে কোথায় আসে? আমাদের গিয়ার বাক্সের এই ঠিক এই জায়গায় দেখেন, এখানে একটা সিলিন্ডার আছে, ওটাকে কি বলা হয়? Slip cylinder. Slip cylinder, এই সিলিন্ডারের মাধ্যমে আমাদের ক্লাচ হয়, ঠিক আছে না? তারপরে আমরা দেখব কি স্টারিং অয়েল, যাকে পাওয়ার অয়েল বলা হয়। আগে যে গাড়িগুলো ছিল ওগুলো ছিল ম্যানুয়াল। এই স্টারিং অয়েল আমরা কিভাবে দেখবো? এই দেখেন, এটা খোলার পরে এখানে দেখলাম আমরা, এখানে দুইটা শব্দ লেখা আছে দেখেন, কয়টা শব্দ লেখা আছে? এখানে কি লেখা আছে? হট, আর এখানে কোল্ড। তাহলে আমরা বুঝতে হবে কি কোল্ড হইলে কম আর হট হইলে ঠিক আছে, অর্থাৎ পুরোপুরি পরিপূর্ণভাবে ভর্তি আছে। তাহলে আমরা এটা এটাকে কি বলা হয়? স্টার্টিং অয়েল। হ্যাঁ, এটাকে স্টার্টিং অয়েল বলি আমরা। তারপরে কি দেখবো আমরা? দেখবো পানি। কি পানি? রেডিয়েটর পানি। এটা কি দিয়ে কখন দেখবো? সকালে আমরা এই প্রেসার ক্যাপটা খুলবো, খুলে দেখবো পানি আছে কিনা। যদি পানি থাকে তাহলে ঠিক আছে, আর পানি যদি, এটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্কি, এটা কি রিজার্ভ ট্যাঙ্কি, এই রিজার্ভ ট্যাঙ্কিটা আমরা দেখব। আমরা কোন পানি ইউজ করব? আমরা কুলিং পানি ব্যবহার করব। আর যদি কুলিং পানি না থাকে মিনারেল ওয়াটার অথবা বৃষ্টির পানি। যদি আমরা কখনো সাবা কলের পানি এখানে ব্যবহার করব না। আমরা যদি এখানে কুলিং পানি ব্যবহার করি লাভ কি? কুলিং পানির বৈশিষ্ট্য হলো যে যদি অতিরিক্ত ঠান্ডা হয়, হ্যাঁ, তাহলে এগুলো আইস জমবে না। আর অতিরিক্ত যদি গরম হয় তাহলে ইঞ্জিন হিট হবে না। কারণ বাংলাদেশ তো ছয় ঋতুর দেশ, বিশ্বের কোনো কোনো রাষ্ট্র আছে দুই ঋতুর দেশ, গরম আর ঠান্ডা। ওই দেশে গাড়ি রাত্রে রাখলে সকালে গাড়ি দেখা যায় না, কি হয়ে যায়? বরফের টুকরা হয়ে যায় একটা। তো ওইখানে যদি গাড়ি গাড়ির উপরে যদি বরফ থাকে আর এখানে যদি সাধারণ পানি থাকে, এগুলো কি হবে? এগুলো পাথরের মতো আইস হয়ে যাবে। আমি যখন গাড়ি স্টার্ট করব তখন আমার এখানে যেই ওয়াটার ব্লকটা, যেই ব্লকটা আছে, ওই ব্লকে আর পানি নিষ্কাশন করবে না। তো ওই জন্য আমরা কি করব? আমরা ওইখানে কুলিং পানি ব্যবহার করব। কুলিং যখন ব্যবহার করব তখন স্টার্টের সাথে সাথে আমাদের পানির কার্যক্রমটা শুরু হয়ে যাবে। ওই জন্য আমরা হ্যাঁ সবসময় আমরা এই লাভটা নিজেও মনে রাখবো। যদি নিজে গাড়ি ব্যবহার করি, আমরা যদি টাকার বিনিময়ে কারো কাছে চাকরি করি, মালিককে বলে দেবো কুলিং পানির লাভ হচ্ছে এটা। তো এটা বলার সাথে সাথে উনিও কি করবে? কুলিং পানি ব্যবহার করবে। তারপর আরেকটা জিনিস দেখবো কি আমরা? Hand belt. কি দেখবো? Hand belt. Hand belt সাধারণত কোনো কোনো গাড়িতে একটা থাকে, কোনো কোনো গাড়িতে দুইটা থাকে। বলে কীরকম? যেমন ধরো আমাদের এখানে এখন দুইটা আছে, একটা হচ্ছে কি পাওয়ার মোটর আর ওয়াটার পাম্প, দুইটার কাজ করতেছে, হ্যাঁ, আর একটা স্টার্টিং মোটর। আর এখানে যে আমাদের অয়েল পাম্পটা আছে, এটা কোন কিসের মাধ্যমে কাজ করে? অয়েল পাম্পটা কিভাবে ঘুরে? অয়েল পাম্প ঘুরবে যে এখানে আর একটা বেল আছে, যাকে আমরা টেপিট চেইন বা টেপিট বেল বলা হয়। কোনো কোনো গাড়িতে বেল আছে, কোনো কোনো গাড়িতে চেইন আছে। এটা ইঞ্জিনের নিচের হুইল থেকে টিফিট হুলি পর্যন্ত, এটাকে আমরা কেউ কেউ হেড ব্লক বলি, হেড কভার বলে থাকি, আবার কেউ কেউ হ্যাঁ টিফিট কভার বলে থাকি।
এটাকে আমরা কয় কয় নামে ডাকি? দুই নামে, টিফিট কাভার অথবা হেড কভার, ঠিক আছে? আর আমরা সবসময় এটাই খেয়াল রাখবো। এই জিনিসটার নাম কি বললাম? ডিপস্টিক। এটাকে কয় নামে ডাকে? দুই নামে। কেউ কেউ বলে যে মোবিলের গ্যাস, আর কেউ কেউ বলে যে কি ডিপস্টিক। যেটা আমরা লাইসেন্স বানানোর জন্য পরীক্ষাতে আসবে, এটার নাম থাকবে তখন ডিপস্টিক। এটার কাজ কয়টা? কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পরিমাণ নির্ধারিত করা, আর একটা হচ্ছে ঘনত্ব চেক করা, ঠিক আছে? এটার আমার পরিমাণ ঠিক আছে কিনা, আমার ইঞ্জিন অয়েলের হ্যাঁ ঘনত্ব ঠিক আছে কিনা, কালার ঠিক আছে কিনা, গ্রেড ঠিক আছে কিনা, ওইটা দেখবো এটা দিয়ে। তাহলে এটার নাম কি হলো? ডিপস্টিক। আর সাধারণত মোবিল মোবিল হচ্ছে কি? মোবিল হচ্ছে এটা একটা ব্র্যান্ডের কোম্পানির নাম, এটার অরিজিনাল নাম হলো ডুপ্লিকেট অয়েল, ডুপ্লিকেট অয়েল অথবা লো অয়েল, আমরা এই নামে ডাকবো, ঠিক আছে? আর আমরা এই ব্যাটারি পানি চেক করবো। ব্যাটারি পানি কখন দেব? ব্যাটারির পানি এখন শর্ট, আমি কি সকালে ব্যাটারি পানি দিতে পারবো না? আমি ব্যাটারি পানি দেবো যে গরম অবস্থায়, স্টার্ট অবস্থায়। দাঁড়ানো অবস্থায় যদি ব্যাটারি পানি দিই তাহলে ব্যাটারি ঠান্ডা হয়ে যাবে আর গাড়ি স্টার্ট নেবে না। তো আমরা যখন স্টার্টের উপরে ব্যাটারি পানিগুলো দেবো, তবে নিয়ম হচ্ছে ব্যাটারি পানিগুলো আমরা শাখা ব্যাটারির দোকানে গিয়ে চেক করে দেখবো এটার গ্রেড কতটুকু আছে। গ্রেড চেক করে যদি আমরা দিই তাহলে আমাদের জন্য কি সহজ হয়ে যাবে, ঠিক আছে? মনে থাকবে তো? আর কালকে এই দুইটার নাম কি বললাম, কার কার মনে আছে? এটাকে যদি আমরা এমন বলি ইনপুট, এটা আউটপুট, এটা ইনটেক ম্যানিফোল্ড, এটা অ্যাডজাস্ট ম্যানিফোল্ড, হ্যাঁ। আর এই সাইডটার নাম কি? ইন্ডাক্টর। এক দুই তিন চার, চারিটার নাম একটা ইন্ডাক্টর।
চারটার নাম একটা।
এগুলা যদি ডিজেল গাড়িতে হয় ওরা কি বলে? নজেল। ডিজেল গাড়িতে কি বলে? নজেল। আর এই লাম্পাটে যেটা দেখা যায় এটাকে দুই নামে বলি আমরা, কেউ কেউ বাঁশি বলি, আর এটার নাম হচ্ছে ইন্ডাক্টর রেল। বইয়ের ভাষা হচ্ছে ইন্ডাক্টর রেল। এমনি সাধারণত কি বলি আমরা? বাঁশি। হ্যাঁ, সাধারণত বলি বাঁশি। এটা কিন্তু বাঁশি, এটা এটা সাধারণ ড্রাইভারদের আমাদের ভাষা আর কি। এমনি বইয়ের ভাষা হলো যে ইন্ডাক্টর রেল। আর ডিজেল গাড়িতে ইন্ডাক্টর গুলোকে কি বলা হয়? নজেল। এগুলো আমরা সবসময় খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আজকে হচ্ছে এ পর্যন্ত। সামনে আমরা আবার নতুন নতুন কিছু দেখাবো, আমরা এগুলা সব কিছু শিখবো। আজকে একটা জিনিসকে প্রয়োজন আমরা তিনবার মনে রাখবো, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।